কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্নগুলো একসাথে। দেখেন, আগামী প্রাইমারি পরীক্ষা এবং যে কোনো নিয়োগ পরীক্ষার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, মন দিয়ে দেখবেন। এক নাম্বার কোশ্চেনটা দেখেন, এসডিজি লক্ষ্যমাত্রা কোন সালের মধ্যে অর্জন করতে হবে? দু হাজার ত্রিশ সাল। দুই নাম্বার, বাহাদুর শাহ পার্ক কোথায় অবস্থিত? ঢাকায়। তিন নাম্বার, বাংলাদেশ কোন সালে আইসিসি ট্রফি চ্যাম্পিয়ন হয়? উনিশশো সাতানব্বই। ফারাক্কা বাঁধ তৈরি করা হয়েছে কোন নদীর ওপর? গঙ্গা নদীর ওপর। পাঁচ নাম্বার, বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় গড়ে উঠেছে? চট্টগ্রাম। বাংলাদেশের সরকার ব্যবস্থা কোন ধরনের? মন্ত্রী পরিষদ শাসিত। বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্র সীমা কত? বারো নটিক্যাল মাইল। তিস্তা বাঁধ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। বর্তমান বাংলাদেশের কোন অংশকে সমতট বলা হতো? কুমিল্লা ও নোয়াখালী। এবার দশ নম্বর দেখেন, বাংলাদেশের সর্ববৃহৎ দ্বীপের নাম কি? ভোলা। বৈষয়িক উষ্ণ উষ্ণায়নের প্রভাবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশ কোনটি? বাংলাদেশ। ওয়ারি বটেশ্বর গ্রামে কোন সময়ে নগর সভ্যতা গড়ে উঠেছিল? আড়াই হাজার বছর আগে। বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? বরেন্দ্র জাদুঘর। বঙ্গভঙ্গ কী ধরনের সংস্কার ছিল? প্রশাসনিক সংস্কার। পনেরো নম্বর, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কোন তারিখ থেকে কার্যকর হয়? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর। ছিয়াত্তরের মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ কত সালে ঘটে? বাংলা এগারোশো ছিয়াত্তর সালে। কবে বাংলাদেশ শিশু অধিকার সনদ বাংলাদেশ বাস্তবায়নে অঙ্গীকার নেয়? উনিশশো নব্বই সালের তিন আগস্ট। বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে? ফখরুদ্দিন মুবারক শাহ। উনিশ নম্বর, বাংলাদেশের অস্থায়ী সংবিধান আদেশ কত সালে জারি করা হয়? উনিশশো বাহাত্তর সালের এগারোই জানুয়ারি। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? A H M Kamruzzaman. UNESCO একুশে ফেব্রুয়ারি শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি প্রদান করে কোন তারিখে? উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর। কোন মুসলিম শাসনকালকে স্বর্ণযুগ বলা হয়? হুসেন শাহ এর শাসনামলকে।
তেইশ নাম্বার, বাংলাদেশে মুসলিম শাসনের সূত্রপাত করেন কে? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা ছাব্বিশে মার্চ চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে কে প্রথম প্রচার করেন? M A Hannan. জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে কত বছর নির্ধারণ করা হয়েছে? পনেরো বছর। মাৎস্যন্যায় কোন শাসন আমলে দেখা যায়? পাল তাম্র শাসন আমলে। বাগেরহাটের মিঠাপুকুর কে খনন করেন? সুলতান নুসরত শাহ। সাতাশ দেখলেন, এবার দেখেন আঠাশ, বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর উৎসব সাংগ্রাই? মারমাদের উৎসব। মাৎস্যন্যায় কোন শাসন আমলে দেখা যায়? পাল তাম্র শাসন আমলে। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? দুইজন। কোন খ্রিস্টাব্দে দিল্লির সুলতানি শাসনের অবসান হয়? পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। একত্রিশ দেখলেন, দেখেন বত্রিশ, উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পরিষদের কতটি আসন পায়? একশো সাতষট্টিটি। কে অপারেশন সার্চলাইট এর নীল নকশা তৈরি করেন? টিক্কা খান। বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর ভাষার নাম আচিক খুশিক? গারো নৃগোষ্ঠীর। পলাশির যুদ্ধ সংঘটিত হয় সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন। পঁয়ত্রিশ দেখলেন, দেখেন ছত্রিশ, বাংলাদেশের জাতীয় সংসদ আহ্বান করেন মহামান্য রাষ্ট্রপতি। রূপপুর পারমাণবিক কেন্দ্র কোন জেলায়? পাবনা জেলায়। বঙ্গবন্ধু কর্তৃক ছয় দফা ঘোষিত হয় কবে? পাঁচ ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশে পাকিস্তানি বাহিনীর বর্বরতার খবর প্রথম বহির্বিশ্বে প্রচার করেন কোন সাংবাদিক? Simon Dring. চল্লিশ নাম্বার, কে কোথায় প্রথম ঐতিহাসিক ছয় দফা প্রস্তাব পেশ করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন নিকোলা প্যাডগনি। হ্যাঁ, নিকোলাই পডগনি। আচ্ছা, বিয়াল্লিশ নাম্বার দেখেন, উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার ছিলেন বিচারপতি আব্দুস সাত্তার। তেতাল্লিশ নাম্বার, উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি আসন লাভ করে? দুইশো তেইশটি। চল্লিশ নাম্বার, টেকসই উন্নয়ন অভীষ্ট মোট কতটি অভীষ্ট নিয়ে প্রণীত হয়েছে? সতেরোটি। বাংলাদেশের জাতীয় সংসদ বর্তমানে মোট কতজন সদস্য নিয়ে গঠিত হয়? তিনশো পঞ্চাশ জন সদস্য নিয়ে। The spirit of Islam বইটি লেখককে? সৈয়দ আমির আলী।
উনিশশো একাত্তর সালে ঢাকা শহরে অপারেশন সার্চলাইট পরিচালনার মূল দায়িত্বে ছিলেন জেনারেল রাও ফরমান আলী। আটচল্লিশ নম্বর দেখেন, বাংলাদেশের প্রথম স্যাটেলাইটের নাম বঙ্গবন্ধু স্যাটেলাইট এক। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরম পত্র পাঠ করতেন M R Akhtar Mukul, M R Akhtar Mukul. পঞ্চাশ নাম্বার, সতীদাহ প্রথা বিলুপ্ত হয় আঠারোশো উনত্রিশ সালে। তাহলে দেখলেন এখানে পঞ্চাশটা কোশ্চেন দেখলেন, এই পঞ্চাশটা কোশ্চেন প্রাইমারি নিয়োগ পরীক্ষায় বিগত সালগুলোতে আসছে। এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আশা করি এই ভিডিওটি থেকে আপনারাও উপকার পাবেন। এই ভিডিওটি থেকে যদি আপনাদের কোনো উপকার আসে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।